আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পুলসিরাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুতরাং তারা শাফাআত চাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। তিনি দাঁড়িয়ে যাবেন, তাকে অনুমতি দেওয়া হবে এবং আমানত ও রহমত পাঠানো হবে। সুতরাং তারা পুলসিরাতের ডানে বামে দাঁড়াবে। অতঃপর তোমাদের প্রথমজন বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। বর্ণনাকারী বলেন, আমি বললাম, আপনার প্রতি আমার পিতামাতা উৎসর্গিত হোক বিদ্যুতের মতো দ্রুত গতিতে। আবু হুরায়রা বললেন, তোমরা কি বিজলি বিদ্যুৎ দেখোনি? চোখের পলকে যায় আসে। তারপরের জন বাতাসের গতিতে, তারপর পাখির গতিতে, তারপর দ্রুতগামী মানুষের গতিতে। তাদের সাথে তাদের আমল চলতে থাকবে। আর তোমাদের নবী পুলসিরাতের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকবেন, হে আল্লাহ, নিরাপদ রাখো, নিরাপদ রাখো। এক পর্যায়ে বান্দার আমল অক্ষম হয়ে যাবে। এমনকি এমন একজন লোক আসবে যে নিতম্বের উপর ভর দিয়ে চলতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওদিকে পুলসিরাতের দুদিকে ঝুলন্ত আছে কাঁটাযুক্ত লৌহ শলাকা, যেগুলোর প্রতি নির্দেশ রয়েছে চিহ্নিত পাপীদেরকে ধরার জন্য। সুতরাং আঁচড় খাওয়া ব্যক্তিও মুক্তি পাবে, কিন্তু ক্ষত বিক্ষত ব্যক্তি গর্তে জাহান্নামে পতিত হবে। ওই সত্তার শপথ যার হাতে আবু হুরায়রার প্রাণ, জাহান্নামের গর্ত ৭০ বছরের দূরত্বের সমান গভীর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর জাহান্নামের উপর পুল লাগানো হবে এবং শাফাআতের অনুমতি দেয়া হবে। তারা বলবে, হে আল্লাহ, নিরাপদ রাখো, নিরাপদ রাখো। বলা হলো, হে আল্লাহর রাসূল, পুলটা কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হবে পিচ্ছিল, হিংস্র থাবা, লোহার পেরেক এবং নজদে পাওয়া যায় এমন এক ধরনের কাঁটাযুক্ত গাছ, যাকে সাদান বলা হয়। তো মুমিনরা চোখের পলকে পার হয়ে যাবে। কেউ পার হবে বিজলির মতো, কেউ পার হবে বাতাসের ন্যায়, কেউ পার হবে পাখির মতো, কেউ পার হবে দ্রুতগামী ঘোড়ার ন্যায়। মুসলিমরা মুক্তি পাবে, আঁচড় খাওয়া ব্যক্তিও গন্তব্যে পৌঁছে যাবে, কিন্তু কাটা পড়া ব্যক্তি জাহান্নামের আগুনে পড়ে যাবে। আরেক বর্ণনায় আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি জানতে পেরেছি পুলসিরাত হবে চুলের চেয়ে চিকন এবং তরবারির চেয়ে ধারালো। অতএব এখন একটু ভাবুন, পুলসিরাত এবং তার সূক্ষ্মতা দেখলে আপনার মনের অবস্থাটা কেমন হবে। তারপর আপনার চোখ পড়বে নিচে অবস্থিত জাহান্নামের প্রতি, অতঃপর আপনার কানে আসবে জাহান্নামের বিকট গর্জন ও চিৎকার। কিন্তু এসব জানার পরও আপনি পুলসিরাতের উপর চলতে বাধ্য, অথচ আপনি দুর্বল, মনটা অস্থির, আপনার পা নড়বড়ে, আপনার পিঠের বোঝা যেখানে বিস্তীর্ণ মাঠে চলতে বাধা দেয়, তখন এখানে রয়েছে চিকন ধারালো পুলসিরাত। ভাবুন পরিস্থিতি কতটা নাজুক হবে।
এক পা পুলসিরাতের উপর রেখে তার ভয়ঙ্কর ধার উপলব্ধি করতে পেরেছেন চরমভাবে, তবুও দ্বিতীয় পা ওঠাতে বাধ্য হয়েছেন। ওদিকে আপনার সামনে অনেকেই পিছলে পড়ে যাচ্ছে, কেউ হোঁচট খাচ্ছে, আবার তাদেরকে জাহান্নামের অগ্নিশিখা, হিংস্র থাবা এবং পেরেকগুলো খামচে ধরছে। আপনি দেখছেন কিভাবে তারা ঝুলে পড়ছে, তাদের চেহারাগুলো নিচে জাহান্নামের দিকে আর পাগুলো উপরের দিকে। তখন আপনার অবস্থা কেমন হবে? হায়, এর চেয়ে ভয়ঙ্কর কোনো দৃশ্য কি হতে পারে? এর চেয়ে কঠিন চড়াই উতরাই কি আর হতে পারে? এর চেয়ে সমস্যা সংকুল চলার পথ কি কোথাও আছে? তবে পুলসিরাতে মুমিনদের অবস্থা হবে অনেকটা ভিন্ন রকম। সহিহুল মুসলিম গ্রন্থে বর্ণিত আছে, ওয়ানাব্বিউকুম ফাইম্মুন আলা সরাতি ইয়াকুলু রব্বি সাল্লিম সাল্লিম। আর তোমাদের নবী পুলসিরাতের উপর দাঁড়িয়ে বলবেন, হে আমার রব, নিরাপদ রাখো, নিরাপদ রাখো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলাম তিনি যেন কিয়ামতের দিন আমাদের জন্য শাফাআত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা চাইলে আমি শাফাআত করব। আনাস বললেন, আমি আপনাকে কোথায় খুঁজব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে প্রথমে পুলসিরাতের ওপর খুঁজবে। আনাস বলেন, আমি বললাম, পুলসিরাতে যদি আপনাকে না পাই তাহলে কোথায় খুঁজব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমাকে মিজানের কাছে খুঁজবে। আনাস বলেন, আমি আবারও বললাম, যদি আপনাকে মিজানের কাছে না পাই তাহলে কোথায় খুঁজব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাউজে কাউসারের কাছে খুঁজবে, কেননা আমি এই তিন স্থানকে ভুলে যাব না। আল্লাহ আপনার প্রতি রহম করুন। আপনার জেনে রাখা ভালো যে পরকালে দুটি পুলসিরাত থাকবে। প্রথম পুলসিরাত ভারী ও পাতলা সকল হাসরবাসীকেই সেটা অতিক্রম করতে হবে। তবে যে ব্যক্তি হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করেছে অথবা জাহান্নামের গর্দান তাকে থাবা দিয়ে নিয়ে গেছে, তাদের কথা ভিন্ন। তারপর যে ব্যক্তি আলোচিত এই বড় পুলসিরাত থেকে মুক্ত হবে, আর সেখানে কেবল মুমিনরাই মুক্তি পাবে। কিসাস, বিনিময় ও প্রতিশোধ যাদের নেকিগুলোকে ফুরিয়ে ফেলতে পারেনি, তারা বিশেষ আরেকটি পুলসিরাত আটকা পড়বে। আল্লাহ চাইলে তাদেরকেও জাহান্নামের দিকে ফিরে যাবে না, কেননা তারা জাহান্নামের উপর স্থাপিত সেই প্রথম পুলসিরাতকে পাড়ি দিয়ে এসেছে, গুনাহের কারণে যেখানে পড়ে গেলেই ধ্বংস হয়ে যেত, এবং কিসাস ও বিনিময়ের সেই স্তরে উত্তীর্ণ হয়ে এসেছে যেখানে অপরাধ ও গুনাহ তার নেকির চেয়ে বেশি হলে ধ্বংস হয়ে যেত। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিনরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর জান্নাত ও জাহান্নামের মাঝে স্থাপিত একটি পুলের ওপর বন্দী হবে। তখন দুনিয়াতে সংঘটিত জুলুমের কারণে পরস্পরের কাছ থেকে বিনিময় ও প্রতিশোধ গ্রহণ করা হবে। এভাবে যখন পরিমার্জিত করা হবে এবং পরিষ্কার করা হবে, তখন তাদেরকে জান্নাতে প্রবেশ করার অনুমতি প্রদান করা হবে। ওই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ, প্রত্যেকেই দুনিয়ায় থাকাকালীন তাদের মর্যাদার কারণে তাদের জান্নাতের মর্যাদা বুঝতে পারবে।
আমি বলবো, মুমিনরা জাহান্নাম থেকে মুক্তি পাবে। এর অর্থ হলো তারা জাহান্নামের উপরে স্থাপিত পুলসিরাত থেকে মুক্তি পাবে, যা প্রমাণ করে যে পরকালে মুমিনদের অবস্থা বিভিন্ন রকম হবে।